হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আমি আজকে মাগুরা জেলা মোহাম্মদপুর উপজেলার মাইজপাড়া গ্রামে, যেখানে শুরু হচ্ছে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান কলা গাছে ওঠা।
ওটা ওটা খাতা আছে নাকি? আরে ওভেনে বাড়া।
পুরস্কার কিন্তু উপরে দিয়ে আছে।
দশ বাজে দশ, চারটে দশ।
এই তো দেখা যাক, চলছে কিন্তু তার সহযোগী নিয়ে কিন্তু চেষ্টা করছে, সে সর্বোচ্চ চেষ্টা করছে ওই উপরে কলা।
সন্নির পাত থাকে সত্যি, সন্নির পাত থাকে।
এখানে তারা কিন্তু রুলস নিয়ে মেনেছে, সে ঘুষই ঘুষই কলা গাছ ফাঁকা করে উঠতে পারবে।
কে আসে না করতে
উঠলে পরে ওই যে উপরে কলস দিয়ে আছে, যে উঠতে পারবে সে পুরস্কার হিসেবে কলস পাবে। সবাই একটু এই আগাতে আগাতে কলস, এই
আতা বাইরে
পোলাপান আগাতে আগাতে একবার এসে উঠে যাচ্ছে। সব আগাতে আগাতে একবারে কাছে করছে।
খেলা শুরু হয়নি, এই তো শুরু, তাই তো।
এই বিষয় দেই, সব আগাতে আগাতে একবারে আগায় চলে যাচ্ছে।
এ ওর ওর শিয়ে নেই তো পিছলে যাচ্ছে রে। হ্যাঁ
আমাদের পরবর্তী প্রতিযোগিতা আছে রাহুল, সে কিন্তু এখন ওঠার চেষ্টা করবে। বিনোদনমূলক অনুষ্ঠান,
নিচে যা, নিচে যা, কিছু হবি না।
সে সর্বোচ্চ চেষ্টা করছে কিন্তু কোনো কাজ হচ্ছে না। চেষ্টার কোনো কমতি থাকবে না,
সন্নির পাড়টা সিরবি, সন্নির পা দাঁড়াইছে রে।
সবাই কিন্তু সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে ওই পুরস্কারটার জন্য, কিন্তু কাজ হচ্ছে না।
মেলা টাইমে গেছে, মেলা টাইমে গেছে।
লালা খাই কিরা আরে আগাস কেউ দেখ, আমি ভিডিও করতে দেখতেছিস না।
হ্যালো, এ কোন গুরু বিদ্যা? আর সুমনের বড় অবস্থা।
চলছে প্রতিযোগিতা। এ পাশে কিন্তু আমরা কিছু ভূত দেখতে পারছি, ও পাশে কিছু ভূত দেখা যাচ্ছে। এই যে একটা ভূত দেখা যাচ্ছে এই জায়গা,
আরে অবস্থা।
এখানে কিন্তু একটা ভূতের যেমন খুশি তেমন সাজ নিয়ে চলে আসছে।
উঠতে পারলাম না, সে গাই গাই।
যাই বাবু সরে দাঁড়া, বাবু সরে দাঁড়া।
আমাদের কাকা mobile man, সে এখন সে এখন এই কলা গাছে উঠবে, এখন সে মোবাইল ম্যান।
Mobile man, mobile man, mobile man. ইনশাআল্লাহ আমরা আশা করি সে উঠতে পারবে।
চারি বাইজ আছে, হাঁস ধরা আছে। এখানে একটু পিছয় যেত মাহফুজ, একটু পিছয় খালি আগাতে আগাতে একবার আগা যায়, পিছো পিছয় দাঁড়ালে দেখা যায় না। কানাই কানাই দর্শক, দর্শকে পরিপূর্ণ।
এই মোবাইল ম্যানের ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, বুঝছো?
এ পাশে দেখতে পারছেন আপনারা, সে কিন্তু কালো মানিক চলে আসছে উঠার জন্য।
মোবাইল ম্যান
সে শরীরে
বুঝাবেন সন্নির বাচ্চা ভাই।
সে কিন্তু শরীরে মোবাইল মাখায় চলে আসছে,
নিচ থেকে কোনো খুশি বলা যাবে না, ও সন্নির পারছে, সন্নির উপর
সেও কিন্তু ব্যর্থ হয়ে চলে গেল।
মোবাইল ম্যান হার মেনে নিয়েছে, মোবাইল ম্যান পারলো না। আপনাদের মাঝে চারজন প্রতিযোগী হার মেনে চলে গেল।